এদের ডেডিকেশন কিন্তু অন্যদের থেকে অনেক বেশি। এরা যদি মনে করে যে কোনো একটা কাজ আমি সম্পূর্ণ করব, তাহলে সেই কাজটি কিন্তু এরা অসম্পূর্ণ রেখে সরে আসে না। এই কাজটি সম্পূর্ণ এরা করবেই। এই জেদ, এই দৃঢ়তা, সেটা কিন্তু কন্যার মধ্যে থাকে। প্রথমত কন্যা রাশি বা লগ্নের মানুষরা তারা অত্যন্ত উপকারী, কিন্তু তার সঙ্গে সঙ্গে কেউ যদি তাদের ক্ষতি করে তাহলে কন্যা কিন্তু প্রতিহিংসা পরায়ণ হয়ে ওঠেন। কোনো মানুষের যদি কন্যা উপকার করে থাকেন, তার থেকেও তিনি রিটার্ন পাবেন, সেটা কিন্তু তিনি কখনোই এক্সপেক্ট করেন না। কিন্তু তার সঙ্গে সঙ্গে সেই মানুষটা কন্যাকে ক্ষতি করবে বা ডিস্টার্ব করবে, সেটাও কিন্তু কন্যা কখনোই সহ্য করেন না। তার এই সাবকনশিয়াস মাইন্ডের জন্য কন্যা কিন্তু মানুষ চিনতে পারেন। ভবিষ্যৎ ঘটনা কোন দিকে ঘটতে চলেছে এটা কিন্তু কন্যা উপলব্ধি করতে পারেন। আমি এমন একটা মানুষ, আমার ক্ষতি করা সম্ভব নয়, এই অহংবোধ কন্যার ক্ষেত্রে কাজ করে এবং তার কারণে কন্যাও কিন্তু ক্ষতিগ্রস্ত হন, প্রতারিত হন। খুব সহজভাবেই শিল্পের প্রতি আসক্তি, কোনো একটি বিশেষ শিল্পের প্রতি তার আগ্রহ, এটা তাকে ক্রিয়েটিভ করে তোলে এবং তার এই ক্রিয়েটিভিটি, এটার কারণে তিনি কিন্তু ভীষণভাবে প্রশংসিত হন। প্রেমিক কিংবা প্রেমিকার দ্বারা তারা আকৃষ্টও হয়ে থাকেন এবং বহু সময় দেখতে পাওয়া যায় যে বিবাহের পরবর্তী সময়ও তাদের জীবনে এই ধরনের সম্পর্কের কন্টিনিউয়েশন রয়েছে এবং এগুলি কন্যার ভালো থাকার একটা রসদ সৃষ্টি করে এবং এদের জীবনে আধ্যাত্মিকতা, এটা কিন্তু একটা আলাদাই গুরুত্বপ্রাপ্ত হয়ে থাকে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। 12টি রাশি, 9টি গ্রহ নিয়ে আমাদের এই জ্যোতিষশাস্ত্র। তার সঙ্গে রয়েছে 12টি ভাব এবং 27টি নক্ষত্র। প্রত্যেকের ক্যারেক্টারিস্টিক্স আলাদা। এই ক্যারেক্টারিস্টিক্সগুলো যখন ওভারল্যাপ করে, অর্থাৎ একটি রাশির সঙ্গে গ্রহরা সম্পর্কযুক্ত হন কিংবা গ্রহদের সঙ্গে ভাবেদের সম্পর্ক সৃষ্টি হয়, চরিত্র পাল্টায়, জীবনের ঘটনা পাল্টায়। তাই একজন মানুষকে উপলব্ধি করবার জন্য, একজন মানুষকে জানবার জন্য তার যে বেসিক ক্যারেক্টার সেগুলি আমাদের জানা উচিত, যেটি নির্ধারণ করে তার রাশি। এই সিরিজে আমরা পরপর বেশ কয়েকটি রাশি সম্পর্কিত আলোচনা করে আসছি। আজকে আমাদের আলোচ্য রাশি কন্যা এবং কন্যা রাশির 10টি এমন বৈশিষ্ট্য যেগুলি সাধারণভাবে আমরা খেয়াল করি না। কন্যা রাশি, কন্যা লগ্নের জাতক বা জাতিকাদের 10টি এমন বৈশিষ্ট্য যেগুলি খুবই আনকমন, এইগুলি নিয়েই আমরা আলোচনা করবার চেষ্টা করব। কন্যা কালপুরুষের ষষ্ঠ রাশি, বুধের দ্বারা প্রভাবিত এই রাশি একটু ইমোশনাল, একটু সেন্সিটিভ, কিন্তু তার সঙ্গে প্রচণ্ড রেসপন্সিবিলিটি আর তার সাথে সাথে প্রচুর পরিশ্রম করবার ক্ষমতা এই কন্যা রাশির মধ্যে রয়েছে।
এদের ডেডিকেশন কিন্তু অন্যদের থেকে অনেক বেশি। এরা যদি মনে করে যে কোনো একটা কাজ আমি সম্পূর্ণ করব, তাহলে সেই কাজটি কিন্তু এরা অসম্পূর্ণ রেখে সরে আসে না। এই কাজটি সম্পূর্ণ এরা করবেই। এই জেদ, এই দৃঢ়তা, সেটা কিন্তু কন্যার মধ্যে থাকে। তিনটি নক্ষত্রের প্রভাব আমরা কন্যার ক্ষেত্রে দেখতে পাই। তার মধ্যে প্রথমটি হলো উত্তর ফাল্গুনী, রবির নক্ষত্র, কিছুটা উগ্র। তারপরে রয়েছে চন্দ্রের নক্ষত্র হস্তা, অত্যন্ত স্মুথ, অত্যন্ত ভালো বিহেভিয়ার, তার সঙ্গে সঙ্গে অনেক বেশি কৃতজ্ঞতা সম্পন্ন এই হস্তা নক্ষত্রের জাতক এবং জাতিকারা। তারপরে নক্ষত্র চিত্রা, এরাও একটু উগ্র, কিন্তু তার সঙ্গে সঙ্গে অনেক বেশি ক্রিয়েটিভিটি এদের মধ্যে দেখতে পাওয়া যায়। এদের মধ্যে ক্রিয়েটিভিটি এবং সফট স্কিল এটা কিন্তু অনেকটাই বেশি। এরা অর্থ উপার্জন করতে পারেন, এরা জীবনকে উপভোগ করতে পারেন, তবে পরিশ্রম এদেরকে অনেকটাই করতে হয়। চেষ্টা করেও কোনোভাবে এরা কিন্তু সেই পরিশ্রম থেকে বেরিয়ে আসতে পারেন না। তবে পরিশ্রম ম্যানেজমেন্ট এবং টাইম ম্যানেজমেন্ট এরা কিন্তু করতে পারেন। কন্যা রাশি কন্যা লগ্নের মানুষদের আরও কিছু নতুন বৈশিষ্ট্য আমরা খুঁজে বার করবার চেষ্টা করব আজকের এই আলোচনায়। প্রথমত, কন্যা রাশি বা লগ্নের মানুষরা তারা অত্যন্ত উপকারী, কিন্তু তার সঙ্গে সঙ্গে কেউ যদি তাদের ক্ষতি করে তাহলে কন্যা কিন্তু প্রতিহিংসা পরায়ণ হয়ে ওঠেন। কন্যা কিন্তু সহজে তাকে ছেড়ে দেন না। কন্যা ওয়েট করেন কখন তার সুযোগ আসবে। কন্যা এই বিষয়গুলি নিয়ে বিচলিত হন না, ধীর স্থিরভাবে এগিয়ে কন্যা সে বিষয়টিকে ক্লোজ করতে পছন্দ করেন। প্রতিবাদ প্রতিঘাত যাই আসুক না কেন জীবনে, কন্যা ধীর স্থিরভাবে সমস্ত বিষয়গুলিকে ট্যাকল করতে পারেন এবং নিজের যে লক্ষ্য সেই লক্ষ্যতে কন্যা পৌঁছে সেই জায়গাটাকে স্টপ করে থাকেন। দ্বিতীয়ত, কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষরা উপকার করে তার প্রতিদান এক্সপেক্ট করেন না। কোনো মানুষের যদি কন্যা উপকার করে থাকেন তার থেকেও তিনি রিটার্ন পাবেন সেটা কিন্তু তিনি কখনোই এক্সপেক্ট করেন না। কিন্তু তার সঙ্গে সঙ্গে সেই মানুষটা কন্যাকে ক্ষতি করবে বা ডিস্টার্ব করবে সেটাও কিন্তু কন্যা কখনোই সহ্য করেন না। কন্যা রাশি বা লগ্নের মানুষরা গণিতের ক্ষেত্রে ভালো, তাই সব সময় তারা হিসেব নিকেশ এটাকে মেনটেন করেন। জীবনের প্রত্যেকটি পদক্ষেপে হিসেব নিকেশ মেনটেন করার টেন্ডেন্সি এটা কিন্তু কন্যার একটি বিশেষ বৈশিষ্ট্য এবং কন্যাকে একটি আলাদাই মাত্রা দিয়ে থাকে। কন্যা ইমোশনাল, কন্যা মানুষকে ভালোবাসেন, কন্যা অত্যন্ত রোমান্টিক এবং কন্যার মধ্যে মানুষকে সঙ্গে নিয়ে চলার মেন্টালিটি সেটাও ভীষণভাবে দেখতে পাওয়া যায়। কিন্তু প্রত্যেকটি পদক্ষেপে কন্যার কিন্তু পরিকল্পনা থাকে। কন্যা পরিকল্পনা করতে পারেন এবং এই পরিকল্পনা যদি বাধাপ্রাপ্ত হয় তাহলে প্ল্যান এর সঙ্গে প্ল্যান বি এটাও কন্যার ক্ষেত্রে রেডি থাকে। যদি প্ল্যান বি ফেইল্ড হয় তাহলে প্ল্যান সিও কিন্তু কন্যা নিজের জন্য প্রস্তুত করে রাখেন। তাই জীবনের ঘাত প্রতিঘাত যাই আসুক না কেন কন্যা কিন্তু সহজে ব্যর্থ হন না। এটা না হলে ওটা, না হলে ওটা, এরকম পরিকল্পনা কন্যার ক্ষেত্রে ধাপে ধাপে সাজানো থাকে। চতুর্থত, কন্যার মধ্যে পুরনো জিনিসকে নতুন রূপে প্রেজেন্ট করবার ক্ষমতা থাকে।
যে কোনো পুরনো বাড়ি, যে কোনো পুরনো অন্যান্য জিনিস, সেগুলিকে কন্যা সম্পূর্ণ নতুন রূপ দিতে পারেন। কোনো একজন মানুষ কোনো একটি বিষয় সৃষ্টি করেছেন, কোনো একটি গান, সেটিকে রিমিক্স করা হচ্ছে, এই কাজে কন্যা কিন্তু সবচেয়ে বেশি পারদর্শী। সম্পূর্ণ নতুন রূপ দেওয়া, তার গ্রহণযোগ্যতাকে আরও বাড়িয়ে তোলা, এগুলি কন্যার ক্ষেত্রে আমরা দেখতে পেয়ে থাকি। এবং যে কোনো জিনিস, যে কোনো বিষয় তাকে কন্যা নিজের ক্রিয়েটিভিটির সাহায্যে পুরোপুরি আলাদা করে ফেলতে পারেন। বেশিরভাগ কন্যা রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু অনেক বেশি ক্রিয়েটিভ হয়ে থাকেন, তাদের শেখার আগ্রহ থাকে, তারা প্রত্যেকটি জিনিসকে দ্রুত শিখে নিতে পারেন এবং শিখে সেটাকে নতুন করে বাস্তব জীবনে প্রয়োগ করবার ক্ষমতা, এটা কিন্তু কন্যার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। কন্যা সবাইকে ভালোবাসেন, সবাইকে অ্যাকসেপ্ট করেন, কিন্তু কন্যার মধ্যে একটা ভীষণ অ্যাক্টিভ সাবকনশিয়াস মাইন্ড থাকে। কন্যা বুঝতে পারেন যে এই মানুষটা আমার ক্ষতি করতে পারে, এই মানুষটার মাধ্যমে আমার উপকার হওয়া সম্ভব। এই বোধটা কিন্তু কন্যার মধ্যে মারাত্মক লেভেলে থাকে। ফলে কন্যাকে বাইরে থেকে চট করে ঠকিয়ে বেরিয়ে চলে যাওয়া এটা কিন্তু কঠিন। তার এই সাবকনশিয়াস মাইন্ডের জন্য কন্যা কিন্তু মানুষ চিনতে পারেন, ভবিষ্যৎ ঘটনা কোন দিকে ঘটতে চলেছে এটা কিন্তু কন্যা উপলব্ধি করতে পারেন। তাই বলে কি কন্যা প্রতারিত হন না? অবশ্যই কন্যা প্রতারিত হন। বেশ কিছু সময় কন্যা কোনো কোনো বিষয়কে ক্যাজুয়ালি নিয়ে ফেলেন এবং আত্মবিশ্বাস যখন অতিরিক্ত মাত্রায় চলে যায় তখন কিন্তু নিজের প্রতি এই অতিরিক্ত আত্মবিশ্বাস কন্যাকে ডোবায়। এইরকম সিচুয়েশনে কন্যাও প্রতারিত হন, কিন্তু কন্যা তার আগে উপলব্ধি করতে পারেন যে এই মানুষটা আমাকে প্রতারিত করতে পারে, এই মানুষটা ভালো নয়, কিন্তু এই মানুষটা আমার ক্ষতি করতে পারবে না, আমি এমন একটা মানুষ, আমার ক্ষতি করা সম্ভব নয়। এই অহংবোধ কন্যার ক্ষেত্রে কাজ করে এবং তার কারণে কন্যাও কিন্তু ক্ষতিগ্রস্ত হন, প্রতারিত হন। তা সত্ত্বেও আমি এটাই বলবো, কন্যার কিন্তু উপলব্ধি করবার ক্ষমতা অনেকটাই বেশি। ষষ্ঠ বিষয়টি হলো কন্যার পরিকল্পনা সমৃদ্ধ ব্যবসা বুদ্ধি। কন্যা তার নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারেন, কন্যা তার নিজের প্রচেষ্টার দিকে এগিয়ে যেতে পারেন এবং ধীরে ধীরে ধাপে ধাপে নিজের ক্ষেত্রটিকে স্টেবল জায়গায় নিয়ে যাওয়ার ক্ষমতা, এইটা কিন্তু কন্যার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। কন্যার প্রখর ব্যবসা বুদ্ধি বহু সময় প্রশংসিত হয়। নবম ভাব, দশম ভাব এগুলো যদি পীড়িত থাকে তাহলে কন্যা বহু সময় দেখতে পাওয়া যায় যে ব্যবসায় সাকসেসফুল হলেন না, কিন্তু তার এই ব্যবসা বুদ্ধি যে ফ্লপ সেটা কিন্তু একেবারেই নয়। তার এই ব্যবসা বুদ্ধিকে কাজে লাগিয়ে বহু মানুষ উপকৃত হন, সেই ব্যবসা বুদ্ধি অন্য মানুষ গ্রহণ করে থাকেন এবং এর ফলে কন্যা প্রশংসিত হন। অনেক সময় হতে পারে কন্যা ব্যবসা করে নিজে সাকসেসফুল হলেন না, কিন্তু কন্যার সঙ্গে ব্যবসা করে বহু মানুষ তারা সাকসেসফুল হলেন এবং বহু মানুষ কন্যার সঙ্গে একটা লেভেল অ্যাচিভ করতে সক্ষম হলেন। সপ্তমত, কন্যা রাশি বা লগ্নের মানুষরা ভীষণভাবে শিল্প সচেতন হয়ে থাকেন। খুব সহজভাবেই শিল্পের প্রতি আসক্তি, কোনো একটি বিশেষ শিল্পের প্রতি তার আগ্রহ, এটা তাকে ক্রিয়েটিভ করে তোলে এবং তার এই ক্রিয়েটিভিটি, এটার কারণে তিনি কিন্তু ভীষণভাবে প্রশংসিত হন।
কোনো কিছুকে নতুন রূপ দেওয়ার ক্ষমতা সেটা কিন্তু কন্যার মধ্যে থাকে। খুব সহজভাবেই কন্যা কিন্তু তার শিল্পের মধ্যে নতুনত্বের প্রকাশ ফুটিয়ে তুলতে পারেন। এটা কিন্তু কন্যার আরও একটি বিশেষ দিক। অষ্টমত যে বিষয়টি কন্যার ক্ষেত্রে ভীষণ গুরুত্বপূর্ণ সেটি হলো তার রোমান্টিকতা। কন্যা কিন্তু অত্যন্ত রোমান্টিক। বিভিন্ন মানুষের সঙ্গে বিভিন্ন সময় বন্ধুত্বের সম্পর্কে তিনি জড়িয়ে পড়েন। কখনো কখনো এই সম্পর্কগুলি প্রেমজ সম্পর্কে রূপান্তরিত হয়। কন্যা রাশি, কন্যা লগ্নের মানুষদের জীবনে একাধিক প্রেম আসতে দেখতে পাওয়া যায়। খুব সহজভাবেই প্রেম ভালোবাসার সম্পর্কে তারা ক্রমাগত জড়িয়ে পড়েন। প্রেমিক কিংবা প্রেমিকার দ্বারা তারা আকৃষ্টও হয়ে থাকেন এবং বহু সময় দেখতে পাওয়া যায় যে বিবাহের পরবর্তী সময়ও তাদের জীবনে এই ধরনের সম্পর্কের কন্টিনিউয়েশন রয়েছে এবং এগুলি কন্যার ভালো থাকার একটা রসদ সৃষ্টি করে। সবসময় যে এই সম্পর্কগুলি কন্যার চারিত্রিক দিক থেকে কোনো দুর্বলতা নির্দেশ করে তা কিন্তু একেবারেই নয়। কন্যা বন্ধুর মতো এদের সঙ্গে সম্পর্ক বজায় রাখার চেষ্টা করেন। কোনো রকম অসৎ উদ্দেশ্য ছাড়াই কন্যা এই সম্পর্কগুলিকে বাঁচিয়ে রাখতে, ধরে রাখতে সক্ষম হয়ে থাকেন। ফলে কন্যার জীবনে এই ধরনের বন্ধুরা এরা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নবমত কন্যা রাশি বা লগ্নের মানুষরা এরা অত্যন্ত সাবধানী প্রকৃতির হয়ে থাকেন। অত্যন্ত সেন্সিটিভ এবং ছোট্ট ছোট্ট বিষয়কে এরা উপলব্ধি করতে পারেন। ভবিষ্যতে কি হতে চলেছে সেটাকে বুঝে সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করতে পারেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা। ফলে কন্যা রাশি বা লগ্নের মানুষরা তাদের এই সাবধানী চেতনার জন্য তারা বহু বিপদ থেকে মুক্তি পেতে সক্ষম হয়ে থাকেন। স্পিরিচুয়ালিটি তাদের মধ্যে ভীষণ মাত্রায় থাকে। এরা সাধারণত মাতৃশক্তির পুজো করতে পছন্দ করে থাকেন। যে কোনো বিষয়ের মধ্যে, যে কোনো বস্তুর মধ্যে এরা এদের আরাধ্য দেবতার উপস্থিতি খুঁজে বার করতে সক্ষম হয়ে থাকেন এবং এদের জীবনে আধ্যাত্মিকতা এটা কিন্তু একটা আলাদাই গুরুত্বপ্রাপ্ত হয়ে থাকে। দশমত কন্যা রাশি বা লগ্নের মানুষরা অত্যন্ত হেল্পফুল হয়ে থাকেন। তারা প্রত্যেকটি মানুষকে সাহায্য করতে পছন্দ করেন। তারা মানুষকে গাইড করেন, তারা মানুষকে চেষ্টা করেন যে কোনো সমস্যা থেকে বার করে নিয়ে আসবার জন্য এবং এই যে সমস্যা থেকে বার করে নিয়ে আসবার প্রবণতা তাদের মধ্যে একটা চরম লেভেলের হিলিং পাওয়ার কাজ করতে দেখতে পাওয়া যায়। কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের মধ্যে ওষুধ সংক্রান্ত বিষয়ে জ্ঞান, ওষুধ প্রয়োগ করবার ক্ষমতা এগুলি ভীষণভাবে দেখতে পাওয়া যায় এবং এর কারণে কন্যা রাশি বা লগ্নের বহু মানুষ তারা কিন্তু মেডিকেল প্রফেশনে নিজেদেরকে নিয়ে যান। কন্যা রাশির মানুষরা যারা ডাক্তার হয়ে থাকেন বা এই ধরনের পেশায় গিয়ে থাকেন, তারা যে কেবলমাত্র অর্থ উপার্জনের জন্য এই প্রফেশনে আসেন তা কিন্তু একেবারেই নয়। তারা ভালোবেসে পেশাটাকে আপন করে নেন। তারা এই ধরনের পেশায় থাকতে ভালোবাসেন এবং এটাই কিন্তু তাদের চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য।
সুতরাং কন্যা রাশি, কন্যা লগ্নের জাতক বা জাতিকাদের 10টি অজানা বৈশিষ্ট্য আমরা আপনাদের সামনে নিয়ে এলাম। এই বৈশিষ্ট্যগুলি কন্যার জীবনে অন্যান্য ঘটনাকেও নিয়ন্ত্রণ করে। মানুষের সঙ্গে সম্পর্ক, ইন্টারাকশন, জীবনে ভালো থাকা, মানসিক অবস্থা, মানসিক অবস্থার উন্নতি কিংবা অবনতি, প্রত্যেকটি বিষয়ের সঙ্গে সেন্সিটিভ কন্যা রাশির জীবনের এই বৈশিষ্ট্যগুলো কানেক্টেড। সুতরাং এই বৈশিষ্ট্যগুলোর যে নেগেটিভ পার্ট, সেগুলোকে যদি আপনি ওভারকাম করতে পারেন, তাহলে খুব সহজেই আপনার জীবন প্রশান্তিময় হয়ে উঠবে। আপনার জীবনের সমস্ত রকম বাধা, বিপত্তি, স্ট্রাগল, সেগুলি থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। জীবন হয়ে উঠবে সম্পূর্ণ আনন্দময়। তাহলে আজকের ভিডিওটি আমরা আর দীর্ঘায়িত করব না। জ্যোতিষ শিক্ষা, জ্যোতিষ বিচার, জ্যোতিষ পরামর্শের জন্য সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ফিরে আসব পরবর্তী আলোচনায়। সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।